5 মিনিট 10 মিনিট চুবিয়ে রাখবো প্যাকেটটাকে, এই জল থেকে ওই জলে মাছটা সিজন হয়ে যাবে, এই মাছটা প্যাকেটটা খুলে ছেড়ে দেবো।
সো হে গাইস, আবারও একটা অনেকদিন পর নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে যাচ্ছি আমাদের বাড়ির অ্যাকোয়ারিয়ামের জন্য রঙিন মাছ কিনতে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো কি কি মাছ কিনছি। আমাদের বাড়ি থেকে বহরমপুর অনেকটা দূর, অনেকটা রাস্তা আমাদেরকে যেতে হচ্ছে। তো আমরা চলে এসেছি একটা রঙিন মাছের দোকানে। তো দেখি এখানে কি কি মাছের কালেকশন পাওয়া যায়। আমাদের ব্যাড লাক, এখানে মাছের সেরকম কোনো কালেকশন নেই। তো আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। আমরা যাচ্ছি আর একটা মাছের দোকানের দিকে। ফাইনালি আমরা দোকানে চলে এসেছি। এখানে দেখছি অনেকগুলো মাছের কালেকশন আছে। তো আমরা দাদার সাথে কথা বলে দেখি কোন কোন মাছ আমার অ্যাকুয়ারিয়ামের জন্য ভালো হবে। তোমরা দেখতে থাকো কোন কোন মাছ আছে আর আমরা কি কি মাছ কিনছি।
দুটো তোমাকে হলুদ কালার দিচ্ছি, ঠিক আছে?
হলুদটা পাখা বড় বড় দেখে একটু দিয়েন। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
তো মানে মাছ টিকছে না, এটা ভয় লাগছে জানেন।
কিন্তু এই সব মাছ ঠিক যাবে, এগুলো সব ঠান্ডার মাছ, এগুলো সব ঠান্ডা কালের মাছ, এগুলো গরমকালে আসে না। 5 মিনিট 10 মিনিট চুবিয়ে রাখবো প্যাকেটটাকে, এই জল থেকে ওই জলে মাছটা সিজন হয়ে যাবে, এই মাছটা প্যাকেটটা খুলে ছেড়ে দেবো।
তো আমাদের মাছ কেনা হয়ে গেছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।